বাতাসে উঠছে সুরের নুপুর, চাঁদের আলোয় রাতে সূর্যপুর। ফুলের মধুর গন্ধে মেলে হাওয়ার গান, জন্মের প্রতি প্রকৃতির এক সোনালি বান। নদীর জল যেন নীরব কথা বলে, হৃদয়ের গভীর সুরে মনকে জাগাই বলে। স্বপ্নের শিরে ধরে উঠি আমি, পৃথিবীর মায়ায় সাজাই মনের হৃদয় যিনি। প্রতি সূর্যোদয়ে নতুন আশার রং, চলমান জীবনের নরম শোভা। নবীন সকালে একটুখানি রোদ, এক অপরূপ প্রভা।